বিয়ে করছেন? একটু ভাবুন, আপনার বয়স যখন তিরিশ বছর, তখন আপনি চোদ্দ থেকে পনেরো বছরের একটা মেয়েকে বিয়ে করছেন। বয়সের তফাৎটা একবারও চিন্তা করলেন না। একটু চিন্তা করে দেখুন, আপনি বিশ বছর পর যখন তিরিশ থেকে পঞ্চাশ বছরে যাবেন, তখন আপনার শারীরিক অবস্থাটা কেমন থাকবে? আর তখন আপনার বউয়ের চোদ্দ থেকে চৌত্রিশ বছরে পৌঁছবে, তখন তার শারীরিক অবস্থাটা কেমন হবে একবার ভেবে দেখছেন না? আপনার যখন যৌবন ফুরায় যাবে, তখন আপনার বউ যৌবনের সাগরে ভাসবে। বিয়ে করেন, কিন্তু বয়সের এতটা ডিস্টেন্স কেন? শুধুমাত্র বয়সের এতটা ডিস্টেন্সের জন্য আজ সমাজে পরকীয়া বেড়ে যাচ্ছে। বিয়ের ক্ষেত্রে বয়সের এত পার্থক্য সংসার জীবনের উপরও প্রভাব ফেলে। আপনার তিরিশ বছরের জ্ঞান আর তার চোদ্দ বছরের জ্ঞান কখনো সমান হবে না। যদি সুখে বিয়ে করতে চান, অবশ্যই নিজের সমান কাউকে বিয়ে করুন। বেশি হলে চার থেকে পাঁচ বছরের পার্থক্য করুন, এর বেশি না। আর একটা বিষয়, আপনার বউ আপনার চেয়ে বয়সে বড় হলে কোনো সমস্যা নেই, পরকীয়ায় জড়াবে না। এমন মন মানসিকতা কেন আজ আপনাদের? আপনি অনার্স মাস্টার শেষ করে জব পেয়ে বিয়ের জন্য খুঁজবেন ক্লাস নাইন থেকে টেনে পড়া মেয়েকে। যেসব মেয়েরা অনার্স মাস্টার্স পড়ছে বা শেষ করছে, তাদেরকে বিয়ে করুন, সুখে থাকবেন ইনশাআল্লাহ। বিয়ের ক্ষেত্রে এই বয়সের ডিস্টেন্সটা ত্যাগ করা উচিত এবং সেম বয়সে বিয়ে করার চেষ্টা করা উচিত। সমবয়সী কাউকে বিয়ে করুন, বন্ধুত্বর জায়গাটাও পূরণ হবে।